প্রত্যেকে দৌড়াইবে আর বলবে, মালি হাদাল কিতাব লা ইউগাদির সগীরা ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা। বলে প্রত্যেকের হিসাব, প্রত্যেকের খাতা ওই জায়গার মধ্যে দৌড়ায়া দেওয়া হবে। প্রত্যেকের খাতা প্রত্যেকে দৌড়াইতে থাকবে, প্রত্যেকের খাতা নিয়ে প্রত্যেকে দৌড়াইবে। কেউ বা বলবে আমার খাতা আজকে কোন জায়গায় যায়, আমার কোন হাতে উঠে, না জানি ডান জায়গার মধ্যে উঠে, না জানি আমার খাতা বাম জায়গার মধ্যে উঠে। উম্মত পেরেশান হয়ে যাবে, সমস্ত নবীরা দাঁড়ায়া যাবে, প্রত্যেকে প্রত্যেকের হিসাব করতে থাকবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমের নিচে সিজদায় পড়ে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই যখন পেরেশান হয়ে যাবে, মিজানের পাল্লা কায়েম হয়ে যাবে। ওই জায়গার মধ্যে মিজানের পাল্লা যদি দাঁড় করায়া দেওয়া হয়, মিজানের পাল্লার মধ্যে নামাজের প্রয়োজন আছে, আছে কিনা বলেন? কথা বলেন, আছে কিনা? নামাজের পাল্লার মধ্যে, মিজানের পাল্লার মধ্যে নামাজ দেওয়া লাগবে, মিজানের পাল্লার মধ্যে হালাল খাদ্য দেওয়া লাগবে, মিজানের পাল্লার মধ্যে হালাল আমলগুলো দেওয়া লাগবে, মিজানের পাল্লার মধ্যে নেককার যে কাজগুলো আছে এগুলো দেওয়া লাগবে। বলে যদি এইগুলো পূর্ণ করা যায় মিজানের পাল্লা ভারী হয়ে যাবে। আর যদি তোমার এই সমস্ত কিছুই না থাকে, বলে মিজানের পাল্লা যদি গুনাহের দিকে ধাবতি হয়ে যায়, আল্লাহর কসম করে বলছি, ওই দিন আল্লাহর দরবার থেকে বাঁচার কোনো সুযোগ নাই। চাষটলে যান, বাজারে যান, যে জায়গার মধ্যেই যান, প্রত্যেক জায়গার মধ্যে গিয়া দেখবেন লোক সমাগম, লোক সমাগম। গানের আড্ডায় যান, গানের বাজারে যান, লোক সমাগম, লোক সমাগম। আমি এলাকার কথা বলি না, আমি যেই জায়গাতে থাকি ওই জায়গার মধ্যে আমার মসজিদের নাম, আমার মসজিদের পাশে বিশাল বড় এক পোস্টার দেখছি। এই পোস্টার 10 মিনিট দাঁড়ায়া দাঁড়ায়া পড়ছি, আল্লাহর কসম করে বলছি, হেডিং লাগাইছে নারাই তাকবীর, আল্লাহু আকবার, লাগাইছে নারাই রিসালাত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হেডিং লাগাইয়া হেডিং দেখা ভাবছি হয়তো বা এই জায়গার মধ্যে বড় বড় কোনো আলেম উলামা আসবে, বড় বড় কোনো বক্তা সাহেবরা আসবে, ওয়াজ করবেন। আল্লাহর কসম করে বলছি, 3 দিনের প্রোগ্রাম দিছে, 3 দিন পুরাটা পড়ছি, একজন আলেমও দেখি নাই, একজন আলেমের নামও দেখি নাই। বলে ওই জায়গার মধ্যে দেখছি আউল ফাউল হারাম কাজ করনেওয়ালা কিছু বাউল শিল্পী ওইগুলারে আয়না ওই জায়গার মধ্যে দাঁড় করাইয়া দেবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনি কি মনে করেন, আপনি একটা পোস্টারের মধ্যে নাম দিয়ে দিলেন, নাম দিয়ে আপনি লাগাই দিলেন নারাই রিসালাত। রসুলের পাক যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে ছিল ততদিন পর্যন্ত এলমে ওহির যে চিঠি, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে শরীর থেকে রক্ত ঝরে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। সকলে পড়েন আমিন। কাইতলা পশ্চিমপাড়া ইসলামী যুব সংঘের উদ্যোগে আয়োজিত 15তম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের মুহতারাম সম্মানিত সভাপতি, আমন্ত্রিত হজরত ওলামা একরাম, মুরব্বিয়ান এজাম, আমার পূর্বে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ তাকরির পেশ করেছেন আপনাদের সেরে তাজ, মাথার মুকুট, আপনাদের মসজিদের সম্মানিত খতিব হজরত মাওলানা হাফেজ জহিরুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম মুদ্দাজিল্লাহুল আলী। আল্লাহ পাক রব্বুল আলামিনের আলিশান দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল ইজ্জত জাল্লে জালালুহু এই অশান্ত পরিবেশের অশান্ত পরিবেশ থেকে, অশান্তময় পৃথিবীর অশান্ত পরিবেশ থেকে লাখ ও কোটি মুমিন মুসলমানদের মধ্য থেকে নির্বাচন করে, যাচাই বাছাই করে দুনিয়ার মাটিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় জান্নাতের বাগানে কোরআন হাদিসের মজলিসে বা ওয়াক বা আজমত বা মোহাব্বত শামিল হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য মালিকের শেখানো ভাষায় জবান ছেড়ে দিয়ে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আর জুড়ে পড়েন আলহামদুলিল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, মাজলিসু ফিকহিম খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। সাহাবা একরাম আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, শেষ জমানার উম্মতের বিষয়ে আপনি কিছু উত্থাপন করুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কিয়ামতের পূর্বক্ষণে শেষ জমানার উম্মতের অবস্থা এমন হবে যে তারা দ্বীনের কাজ, ইসলামের কাজ, কোরআন হাদিসের কাজ, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাজ, এই সমস্ত কাজ থেকে নিজেকে দূরে সরাইয়া দিবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ডাইকা বলেন, কিয়ামতের ময়দানে আমি হাবিবুল্লাহ বলে যত নবী পয়গম্বর আছে সব আল্লাহর দরবারে দাঁড়াবে, কোনো মানুষ আল্লাহর কাছ থেকে বাঁচার কোনো সুযোগ নাই। যত বড় পীর সাহেবই হোক না কেন, যত বড় আলেম হোক, যত বড় মাওলানা সাহেব হোক, সমাজের যত বড় টাকাওয়ালা হোক, যত বড় নেতা হোক, নেত্রী হোক, আল্লাহর হাবিব বলে কিয়ামতের ময়দানে কোনো মানুষ আল্লাহর কাছ থেকে বাঁচবার কোনো সুযোগ নাই। সবাই আল্লাহর কাছে দাঁড়াতে হবে, হাসরের ময়দানের মধ্যে দাঁড়াতে হবে। ওই জায়গার মধ্যে মুসলমান দাঁড়াবে, বেঈমান দাঁড়াবে, হিন্দু দাঁড়াবে, খ্রিস্টান দাঁড়াবে, ইহুদি দাঁড়াবে।
বলে মুসলমানদের জন্য এই ওয়াজ মাহফিলের প্রয়োজন কি? মসজিদের বয়ান, জুমার বয়ানে তেজ, মসজিদের সাপ্তাহিক যে জুমার বয়ান হয় এইটাতেই যথেষ্ট হয়ে যায়। তারপরে কেন টাকা পয়সা খরচ করে ওয়াজ মাহফিলের দরকার? কিছু কিছু মানুষ আছে যারা বলে এত ওয়াজ মাহফিল দিয়া কি হবে, মানুষ তো দিনের দিন অধপতনে যায়। ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? এত ওয়াজ মাহফিলের প্রয়োজন কি? আল্লাহর কসম করে বলছি, শেষ জমানার মধ্যে দাঁড়ায়া গেছি। ইমানের পাল্লায় যদি নিজের ইমানকে দাঁড় করায়া দেই, ওজন দেই, জীবনেও পরিপূর্ণ ইমান বানাইবার কোনো সুযোগ নাই। ওয়াজ মাহফিলের নাম দিয়া, উরুস মুবারকের নাম দিয়া বিভিন্ন ধরনের চক্রান্ত সমাজের মধ্যে শুরু হয়ে গেছে। বলে অন্য কোনো ধর্ম, অন্য কোনো ধর্ম বিধর্মীদের কাছে যাওয়া লাগবে না। বলে মুসলমানদের মধ্য থেকে এমন অবস্থা তৈরি হয়ে গেছে, কিছু আলেম বাইরে হয়ে গেছে মুসলমানদের কাছে ফতোয়া দেয়। আবার কিছু ওলামায়ে কেরাম আছে, এরাও কথা বলে। সাধারণ মুসলিম বলে যাব কোথায় আমরা, যাওয়ার কোনো জায়গা নাই। বলে না না, এই কথা বলে বাঁচবার কোনো সুযোগ নাই। কিয়ামতের ময়দানে যখন ফেরেশতারা ডাক দিবে, আল্লাহর কাছে যখন বান্দার খাতা যখন দাঁড় করায় দিবে, আল্লাহর কাছে যখন বান্দার সমস্ত হিসাবটা দাঁড় করায় দিবে, আল্লাহ তাআলা ডাইকা বলে, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ ডাইকা বলে, মানুষ, জিন, ইনসান সৃষ্টি করেছি, আদম বানাইছি জমিনের মধ্যে, আদম পাঠাইছি, জমিন উর্বর করছি, জমিন বানাইলাম, আসমান বানাইলাম, চন্দ্র বানাইলাম, সূর্য বানাইলাম। এই জায়গার মধ্যে আবার তোমাদেরকে আমাকে চিনবার জন্য রাস্তা বাতায়া দিলাম। বলে পৃথিবীর কোনো মানুষকে আমি মনোনীত করি নাই, পৃথিবীর কোনো মন্ত্রীকে আমি মনোনীত করি নাই, পৃথিবীর কোনো চেয়ারম্যানকে আমি মনোনীত করি নাই। বলে আমার পক্ষ থেকে আমার নবীদেরকে আমি আল্লাহ তাআলা মনোনীত করছি। পৃথিবীর মধ্যে যত মানুষ আমি আল্লাহ তাআলা পাঠাইছি, সমস্ত মানুষদের মধ্য থেকে আমি আল্লাহ নবীদেরকে শ্রেষ্ঠ বানায়া পাঠাইছি। বলেন সুবহানাল্লাহ। নবীদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইবার পর নবীরা মন গড়া কোনো ফতুয়া দেয় নাই, নবীরা কোনো মন গড়া বক্তব্য দেয় নাই। মা ইয়ানতিকু আনিল হাওয়া, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বেশি বর্ণনা করা হয়, বেশি ওয়াজ করা হয়, কারণ শেষ নবী হিসাবে পৃথিবীর মধ্যে পাঠাইছেন, দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ নবী বানায়া পাঠাইছেন। বলে আদম থেকে নিয়া যত নবী রসুল আমি দুনিয়ার মধ্যে পাঠাইছি, আমার বন্ধু হাবিবুল্লাহকে আমি আল্লাহ শ্রেষ্ঠত্বের সার্টিফিকেট দিয়া দুনিয়ার মধ্যে পাঠাইছি। পড়েন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা ঘোষণা করেন 18,000 মাখলুকাত আমি জমিনের মধ্যে সৃষ্টি করছি। বলে দুনিয়ার মধ্যে আমি প্রাণী সৃষ্টি করছি, তাদেরকে আমি শ্রেষ্ঠ বানাই নাই। বলে সমুদ্রের মধ্যে আমি বড় বড় মাছ সমুদ্রের মধ্যে রেখে দিয়েছি। সমুদ্রের মধ্যে যখন পানিগুলো যখন ঢেউ উঠতে থাকে, যে বড় বড় প্রাণী আমি সমুদ্রের মধ্যে রাখছি, বলে সমুদ্রের মধ্যে যদি প্রাণীরা হুঙ্কার দেয়, ট্রলার চলবার কোনো সুযোগ নাই, জাহাজ চলবার কোনো সুযোগ নাই, বলে অন্য কোনো জিনিস চলবার কোনো সুযোগ নাই। ওরা আমি আল্লাহ তাআলার গোলামি করে, আমার আদেশ সমুদ্রের পানির নিচেও তারা মাইনা চলে। পড়েন সুবহানাল্লাহ। এবার আল্লাহ বলে তারা যতই আমাকে মানুক কোনো লাভ হবে না, কোনো ফায়দা হবে না। বলে অন্য যত সৃষ্টি আছে, যারা যতটুকুনি আমাকে মানুক কোনো ফায়দা হবে না, কোনো সৃষ্টি হবে না। উম্মত, তোমাদেরকে আমি দুনিয়ার মধ্যে মানুষ বানায়া পাঠাইছি, আদম তোমাকে আমি মানুষ বানায়া পাঠাইছি, জিন আমি তোমাকে জমিনের মধ্যে পাঠাইছি, ইল্লা লিয়াবুদুন, আমি তোমাদেরকে পাঠাইয়া তোমাদের উপর আমি আল্লাহর হুকুম আমি অর্পণ করে দিলাম, আমার দায়িত্ব তোমাদের কাঁধের মধ্যে আমি অর্পণ করে দিলাম। জমিনের মধ্যে যাওয়ার পর আমি রব্বুল আলামিনকে তোমরা সন্তুষ্ট করা লাগবে, আমার গোলামি তোমরা করা লাগবে। যদি আমার গোলামি কইরা গোলামের খাতার মধ্যে যদি তুমি নাম লিখাইতে পারো, আমি আল্লাহ তাআলার খাতায় যদি তোমার নাম থাকে, তাহলে মরণের পরে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমি রব্বুল আলামিন থেকে ছুটবার সুযোগ পাইবা। আর যদি আমার খাতায় তোমার নাম না থাকে, বাঁচবার কোনো সুযোগ নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে কারিমা পড়ছি, আল্লাহর হাবিব সাহাবা একরামদেরকে আরজ করে, সাহাবা একরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, সব ছাইরা দিছি, বাপ ছাইরা দিছি, মা ছাইরা দিছি, সম্পদ ছাইরা দিছি, দুনিয়ার যা আছে সব ছাইরা দিছি, কালিমার মধ্যে কালিমা পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছি, আপনার হাতের মধ্যে হাত রাখছি, আপনার কাছে বাইআত গ্রহণ করছি, মুসলমানের খাতার মধ্যে নাম লেখাইলাম, পিছনের যত গুনাহ আছে, পিছনের যত খারাপ কাজ আছে, পিছনের যত যা কিছু আছে সব ছাইরা দিছি। আপনি যা বলবেন, যা নির্দেশন করবেন সব মানব, পরকালীন জিন্দিগিতে যেন জান্নাত পাই, এইটা আপনার জবান থেকে জমিনের মধ্যে নিয়ে যেতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামের মজলিসে বসা, আল্লাহর হাবিবের মন একটু দুর্বল দেখা যায়। আবু বকর ডাইকা বলে, ইয়া রাসূলুল্লাহ। ওমর ডাইকা বলে, ইয়া রাসূলুল্লাহ, কি ব্যাপার, আপনার মন একটু দুর্বল দেখা যায়? আল্লাহর হাবিব বলে, জিবরাইল আমিন আমার কাছে আসছে, আইসা আমার কাছে একটা ঘোষণা দিয়া গেছে। বলে কি ঘোষণা দিয়া গেছে? বলে কিয়ামতের ময়দানে আদম থেকে নিয়া ঈসা রূহুল্লাহ পর্যন্ত সবাই দাঁড়ায় যাবে, আপনি ওই দিন দাঁড়াবেন? বলে না, বলে ওই দিন আপনার উম্মতরা সবাই দাঁড়ায়া যাবে। বলে হিসাবের মাপকাঠির মধ্যে ওই দিন দাঁড়াতে হবে। যার যার হিসাব প্রত্যেকের হাতের মধ্যে ধরায়া দেওয়া হবে। প্রত্যেকে দৌড়াইবে আর বলবে, মালি হাদাল কিতাব লা ইউগাদির সগীরা ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা। বলে প্রত্যেকের হিসাব, প্রত্যেকের খাতা ওই জায়গার মধ্যে ধরায়া দেওয়া হবে। প্রত্যেকের খাতা প্রত্যেকে দৌড়াইতে থাকবে, প্রত্যেকের খাতা নিয়ে প্রত্যেকে দৌড়াইবে। কেউ বা বলবে আমার খাতা আজকে কোন জায়গায় যায়, আমার কোন হাতে উঠে, না জানি ডান জায়গার মধ্যে উঠে, না জানি আমার খাতা বাম জায়গার মধ্যে উঠে। উম্মত পেরেশান হয়ে যাবে, সমস্ত নবীরা দাঁড়ায়া যাবে, প্রত্যেকে প্রত্যেকের হিসাব করতে থাকবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমের নিচে সিজদায় পড়ে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই যখন পেরেশান হয়ে যাবে, মিজানের পাল্লা কায়েম হয়ে যাবে। ওই জায়গার মধ্যে মিজানের পাল্লা যদি দাঁড় করায়া দেওয়া হয়, মিজানের পাল্লার মধ্যে নামাজের প্রয়োজন আছে, আছে কিনা বলেন? কথা বলেন, আছে কিনা? নামাজের পাল্লার মধ্যে, মিজানের পাল্লার মধ্যে নামাজ দেওয়া লাগবে, মিজানের পাল্লার মধ্যে হালাল খাদ্য দেওয়া লাগবে, মিজানের পাল্লার মধ্যে হালাল আমলগুলো দেওয়া লাগবে, মিজানের পাল্লার মধ্যে নেককার যে কাজগুলো আছে এগুলো দেওয়া লাগবে। বলে যদি এইগুলো পূর্ণ করা যায় মিজানের পাল্লা ভারী হয়ে যাবে। আর যদি তোমার এই সমস্ত কিছুই না থাকে, বলে মিজানের পাল্লা যদি গুনাহের দিকে ধাবতি হয়ে যায়, আল্লাহর কসম করে বলছি, ওই দিন আল্লাহর দরবার থেকে বাঁচার কোনো সুযোগ নাই। চাষটলে যান, বাজারে যান, যে জায়গার মধ্যেই যান, প্রত্যেক জায়গার মধ্যে গিয়া দেখবেন লোক সমাগম, লোক সমাগম। গানের আড্ডায় যান, গানের বাজারে যান, লোক সমাগম, লোক সমাগম। আমি এলাকার কথা বলি না, আমি যেই জায়গাতে থাকি ওই জায়গার মধ্যে আমার মসজিদের নাম, আমার মসজিদের পাশে বিশাল বড় এক পোস্টার দেখছি। এই পোস্টার 10 মিনিট দাঁড়ায়া দাঁড়ায়া পড়ছি। আল্লাহর কসম করে বলছি, হেডিং লাগাইছে নারাই তাকবীর, আল্লাহু আকবার, লাগাইছে নারাই রিসালাত মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হেডিং লাগাইয়া হেডিং দেখা ভাবছি হয়তো বা এই জায়গার মধ্যে বড় বড় কোনো আলেম উলামা আসবে, বড় বড় কোনো বক্তা সাহেবরা আসবে, ওয়াজ করবেন। আল্লাহর কসম করে বলছি, 3 দিনের প্রোগ্রাম দিছে, 3 দিন পুরাটা পড়ছি, একজন আলেমও দেখি নাই, একজন আলেমের নামও দেখি নাই। বলে ওই জায়গার মধ্যে দেখছি আউল ফাউল হারাম কাজ করনেওয়ালা কিছু বাউল শিল্পী ওইগুলারে আয়না ওই জায়গার মধ্যে দাঁড় করায় দেবে। জোরে পড়েন নাউজুবিল্লাহ।
আপনি কি মনে করেন, আপনি একটা পোস্টারের মধ্যে নাম দিয়ে দিলেন, নাম দিয়ে আপনি লাগাই দিলেন নারায়ে রিসালাত, রসুলের পাক যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে ছিল ততদিন পর্যন্ত এলমে ওহির যে চিঠি ছিল ততদিন পর্যন্ত 40 থেকে নিয়ে 63 পর্যন্ত আল্লাহ তাআলা কোরআনে হাকিম নাজিল করছেন। এটাকে বলা হয় বার্তাবাহক চিঠি, রেসালা। বলে রসুল দুনিয়া থেকে যখন চইলা গেছে, নবুয়ত বন্ধ হয়ে গেছে, বলে ইসলাম রয়ে গেছে, কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে। মরণের পরে যখন কবরের মধ্যে যাইবা, কবরের তিন প্রশ্নের উত্তর আগে যাইয়া ঠিক করে যাইও, নাইলে খবর আছে। আল্লাহ তাআলা ডাইকা বলে ইল্লা লিয়াবুদুন, আমি তোমাদেরকে বানাইছি আর পাঠাইছি আমার ইবাদত করার জন্য। বলে আমি রব, আমি আল্লাহ, আমার ইবাদত কর, আমার গোলামি কর। ঠিক কিনা বলেন? মসজিদের মধ্যে যাওয়ার পরে দেখা যায় মুসল্লি নাই, সামনের কাতার মোটামুটি মুসল্লি হয়, ঠিক নি বলেন? কথা বলেন ঠিক নি? মসজিদের কাতারের মধ্যে সামনের কাতারে হাতে গোনা কয়েকটা মুসল্লি হয়। বলে সমাজের মধ্যে প্রত্যেকটা ঘরে ঘরে ঘুইরা দেখেন হালাল খাদ্যওয়ালা, হালাল খানা খাবার ওয়ালা কয়জন লোক আছে? নাই। বলে জবান নষ্ট হয়ে গেছে, বলে কান নষ্ট হয়ে গেছে, চোখ নষ্ট হয়ে গেছে, হাত নষ্ট হয়ে গেছে, কলিজা নষ্ট হয়ে গেছে। যতদিন পর্যন্ত পবিত্র না হইবে, কিয়ামত পর্যন্ত যদি হায়াত দেওয়া হয় আর আল্লাহকে আল্লাহকে যদি ডাক দেওয়া হয়, বলে যতদিন পর্যন্ত জবান পবিত্র না হবে, আল্লাহ তাআলা ডাইকা বলে একটা জবাব আমার কাছে কবুল হবে না। সর্বোত্তম পন্থা হইল হালাল খাদ্য। কি কথা বলেন? কি কথা বলেন? কি হালাল খাদ্য? জিহ্বা পবিত্র, জিহ্বা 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 পবিত্র। সর্বপ্রথম কি বলেন? কথা কয় না, সর্বপ্রথম কি? হুজুরে ওয়াজ করে গেছে যে ওয়াজ মাহফিলের মধ্যে এমন অবস্থা হয়ে গেছে, এখন চেহারা দেখা সভাপতি দেওয়া হয়, ঠিক নি? কথা কয় না, ঠিক নি? সুদ খাইতে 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 টাকার বস্তা বানায় থয়ে দিছে, ওয়াজের মাহফিল আইনারে বুয়াই দিছে, এ বলে সভাপতি। অনেক ব্যক্তির সামনে যখন কোনো আলেম সুদের ব্যাপারে ওয়াজ করবে, বেনামাজি তারে যখন ওয়াজ করব, তার কিছু ভাল লাগবো? কথা কয় না, ভাল লাগবো? জীবনে ভাল লাগতো না। বলে এটা হলো আত্মার খোরাক, আত্মার চিকিৎসা। বলে দেহের চিকিৎসার জন্য আপনি সিঙ্গাপুর চলে গেছেন, আপনি আমেরিকা চলে গেছেন, লন্ডন চলে গেছেন, টাকা আছে, দেহের খোরাক বলে দেহের সুস্থতার জন্য আপনি গেছেন, দেহরে আপনি সাময়িক কিছু সুস্থতার জন্য চিকিৎসা করে আসছেন 5 লক্ষ 10 লক্ষ টাকা খরচ করে, কিন্তু আপনার যে আত্মা আছে এই আত্মা আপনি পবিত্র বানাইতে পারেন নাই। বলে এই দেহের কোনো মূল্য নাই। জোরে পড়েন নাউজুবিল্লাহ।
বাদশাহ হারুনুর রশিদের দরবারের মধ্যে একজন পাগল আইসা হাজির হইতো। পাগল বলে, পাগলের নাম হইল বাহলুল। দুনিয়ার কোনো জিনিস তার কাছে নাই, দুনিয়ার কোনো চাহিদা তার কাছে নাই, দুনিয়ার কোনো সম্পদ তার কাছে নাই। প্রায় সময় বাদশাহ হারুনের দরবারের মধ্যে আসে, আইসা ঘুমায়া যায়। বাদশাহ আবার জাগ্রত কইরা বাদশার সামনে নিয়ে বসায়, বলে কি ব্যাপার, আপনি হঠাৎ করে কিছুদিন পরে পরে আমার কাছে আসেন, আইসা আপনি ঘুমায়া যান। বলে আপনি কিভাবে চলেন? বাদশাহ এবার ডাক দিয়া বলে, আমার যে রাজপ্রাসাদ আছে, আমার যে মন্ত্রিত্ব আছে, বলে এই মন্ত্রিসভার মধ্যে যে কোনো একটা পোস্ট আপনারে দিয়া দেই। বলে আমার মন্ত্রিসভার যে কোনো কাজ একটা আপনারে দিয়া দেই। এবার পাগল ডাইকা বলে, বাদশাহ আপনার মন্ত্রিসভা আমার দরকার নাই, আপনার কোনো পোস্ট পদবি আমার দরকার নাই, কিচ্ছু নাই। এবার যদি শেখ হাসিনা কেউ ডাক দিয়া না কয়, এই আমার কাছে তোরে রাখবার জন্য চাই, এলাকার যদি কারোর ডাক দেই, ওই মানুষটার অবস্থা কি হইব? আপনি কোন কথা কয় না, কি হইব কোন? আরে আপনি ওই চিন্তা করেন, 5 বছর পরে পরে এমপি ইলেকশন হয়, যে ব্যক্তি নমিনেশন পায় তার ডানে বামে গিয়া সামনে পিছে গিয়া দুইটা সেলফি উঠায়া এলাকার মধ্যে এমন এক বাপ দেখায় মনে হয় এমপিগিরি হেরেই দিয়া দিছে, ঠিক না? কথা কয় না, ঠিক না? আয়াকো জানোস কই আছে আমার হাত, দেখ কার লগে ছবি উঠে আইছি, সাবধান হয়ে যা, আমার হাত অনেক উপরে আছে। বাহলুল ডাইকা বলে, আপনার কোনো কিছু আমার প্রয়োজন নাই, মন্ত্রিত্ব চেয়ারম্যানই মেম্বারই কিচ্ছু চাই না। বলে দুনিয়ার কোনো কিছু আমার প্রয়োজন নাই। বাদশাহ এবার ডাইকা বলে, আপনার মতো বোকার এই জমিনের মধ্যে কেউ নাই। বাদশার রাজদরবার থেকে এবার বাদশা গিয়ে একটা ছুরি আনছে, চাকু আনছে। বাদশা চাকু আইনা বাহলুলকে বলে, আপনার কাছে চাকুটা আমি দিয়া দিলাম, আপনি চাকুটা রাইখা দেন। বলে আপনার চাইতে নির্বুধ যে আছে তাকে আপনি চাকুটা বুঝাইয়া দিবেন। এবার বাহলুল কাঠটির মধ্যে চাকু বইরা নিয়ে দৌড়ানো শুরু করছে। হঠাৎ করে বাদশা হারুন অসুস্থ হয়ে গেছে। হারুন তার মন্ত্রিসভার যারা আছে তাদেরকে ডাইকা বলে, এতদিন পর্যন্ত আমি আমার বাহলুলকে দেখি না, আমার বাহলুলকে তোমরা খবর দাও, বাহলুলকে খবর দিয়া তোমরা নিয়ে আসো। চতুর্দিক দিয়ে আওয়াজ শুরু হয়ে গেল। বাহলুলের কানের মধ্যে আওয়াজ পৌঁছায় গেছে যে বাদশাহ হারুন অসুস্থ হয়ে গেছে, তোমাকে দেখবার জন্য চাই, তুমি বাদশার দরবারে যাও। বাদশাহ হারুনের দরবারে বাহলুল গেছে। যাওয়ার পরে গিয়া দেখে বাহলুলের যে জায়গা আছে ওই জায়গার মধ্যে বাহলুল দেখে তার যে বাদশা আছে বাদশা ঘুমায় আছে। বাহলুলের আওয়াজ শোনার পরে জাগ্রত হয়ে গেছে, বাহলুলকে মাথার পাশে নিয়ে বসায় দিছে।
মাথার পাশে যখন বাহলুল বসছে, বাদশাহ এবার বাহলুলের হাত ধরে বলে, কি ব্যাপার, এতদিন পর্যন্ত আপনাকে দেখি নাই, কোথায় আপনি গিয়েছিলেন? বলে, এতদিন পর্যন্ত আমি ব্যস্ত ছিলাম, কোনো জায়গার মধ্যে আমি যাই নাই। এবার বাদশা ডাইকা বলে, এই পাগলা, হয়তোবা আমি আর বেশি দিন বাঁচবো না, আমি মারা যাইতে পারি, আপনি আমার দিকে একটু খেয়াল দেন, আপনার সাথে আমি কিছু কথা বলতে চাই। বাহলুল ডাইকা বলে, আপনি মারা যাবেন, কোন জায়গার মধ্যে যাবেন? বলে, এইটা কোন জায়গা? বাহলুল যখন বাদশাকে ডাক দিয়া বলে, এটা কি অন্য কোনো রাষ্ট্রের দায়িত্ব আপনি পাইছেন কি? বলে, না, অন্য কোনো জায়গার দায়িত্ব পাই নাই। আগেই তো আপনাকে বোকা বলছিলাম, বোকার পরিচয় আপনি দিলেন। বলে, আপনি কি অন্য কোনো রাষ্ট্র আপনি পাইছেন? বলে, না। কোন জায়গার মধ্যে যাবেন? বলে, মারা যাব। বলে, মারা যাওয়ার পরে কোন জায়গার মধ্যে যায়? বলে, কবরের মধ্যে যাবেন। কবরের মধ্যে যাওয়ার পরে বলে, এই জায়গার যা কিছু আছে এইগুলো কি আপনি নিয়ে যাইতে পারবেন? বাদশা বলে, না, মারা যাওয়ার পরে আমার কিছু নিয়ে যাওয়ার সুযোগ নাই, আমার সম্পদ আমি নিতে পারবো না, আমার রাজত্ব আমি নিতে পারবো না, বলে আমার মন্ত্রিত্ব আমি নিতে পারবো না, দুনিয়ার যা কিছু আছে কোনো কিছুই আমি নিতে পারবো না। বলে, শুধুমাত্র আমার দেহটা কবরস্থ করে দেওয়া হবে, ওই জায়গার মধ্যে আমাকে শোয়া দেওয়া হবে, দুনিয়ার মধ্য থেকে আমাকে গুছায়া দেওয়ার জন্য বেশি বেশি কিছু দেওয়া হবে না। বলে তিনটা কাপড় আমার শরীরে জড়ায়া দেওয়া হবে, সাদা তিনটা কম দামি কাপড় আমাকে জড়ায়া দেওয়া হবে। এবার বাহলুল ডাইকা বলে, বাদশাহ, ওই দিন আপনি আমাকে বলছিলেন আমি নাকি দুনিয়ার মধ্যে সবচাইতে বড় বোকা, আমি নাকি দুনিয়ার মধ্যে সবচাইতে বড় বোকা। আপনার পক্ষ থেকে আপনি আমাকে একটা চাকু দিয়েছিলেন, আপনি আমাকে বলছিলেন, আপনার আবার দেওয়ার পরে বলছিলেন তোমার চাইতে নির্বুধ যে তাকে চাকু বুঝায়া দেওয়ার জন্য। বলে, এতদিন পর্যন্ত থৈলার মধ্যে চাকু নিয়ে আমি ঘুরছি, আমার চাইতে নির্বোধ আমি কোনো মানুষকে পাই নাই, কিন্তু আপনার দরবারের মধ্যে এই জায়গার মধ্যে আইসা আপনাকে আমার নির্বোধ মনে হয়ে গেল। পড়েন সুবহানাল্লাহ। এবার বাদশা ডাইকা বলে, বাহলুল, আমাকে কিভাবে তোমার নির্বোধ মনে হইল? বলে, আপনি আমাকে মন্ত্রিত্ব দিতে চাইছিলেন, আপনি আমাকে চেয়ারম্যানই দিতে চাইছিলেন, আপনি আপনার রাজপ্রাসাদের মধ্যে কোনো কিছুর মধ্যে আপনি আমাকে বসায়া দিতে চাইছিলেন, আমি আপনার কাছ থেকে গ্রহণ করি নাই, কারণ আমি জানি এই মন্ত্রিত্ব, এই চেয়ার, এই রাজপ্রাসাদ, এইগুলো কোনো কিছু যাবে না, এইগুলো কোনো কিছু আমার সাথে থাকবে না। সুজা তার সব সুজা। বলা হয় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছ থেকে যেই দুরূদ শরীফ হাদিয়া পাইছে, নামাজের মধ্যে যেই দুরূদ শরীফ পড়া হয়, এই দুরূদ শরীফ উম্মতকে শিখাইতে হবে, উম্মতের নামাজ ঠিক করতে হবে, উম্মতের জিন্দেগি ঠিক করতে হবে, তাহলেই উম্মত আল্লাহর কাছে পার পাবে। খোদার নামের কসম করে বলছি, যদি নামাজ ঠিক না হয়, জিন্দেগি যদি ঠিক না হয়, যত বড় আশিকে রসুলই কন আর যত বড় যাই লাগান, আর এই তাকবীর, নারে নারে গাউসিয়া আরো যাই লাগেন, আল্লাহর কসম করে বলছি, নামাজের কাতারে নাই, কিচ্ছু নাই, নামাজের মধ্যে নাই, কিচ্ছু নাই, হালালের মধ্যে নাই, কিচ্ছু নাই। ওয়াজ করেন সাময়িক খোরাক, সাময়িক বলে গান শুনলে তো সাময়িক ভাল লাগে, বলে এরাও যখন আয়ে 50-60 হাজার টাকা দিয়ে যায়, এরাও দুই তিনটা সঙ্গীত শোনায়, ভাল লাগে। ফজরের নামাজের সময় গিয়া দেখেন স্টেজের সামনের লোকগুলো মসজিদের মধ্যে পুরা সপ্তাহে নাই। জুড়ে বলেন ঠিক কিনা? কালিমাতু হাক্কুন উদিয়া বিহাল বাতিল, গোটা পৃথিবীও যদি বাতিল পূর্ণ হয়ে যায়, গোটা পৃথিবীর সব মানুষ যদি এক পাল্লায় চলে যায়, ইমাম বুখারী যখন হাদিসের সনদ দেয়, যখন হাদিসের দর্স দেয়, ইমাম বুখারীর হাদিসের কাতারের মধ্যে 90,000 ছাত্র দাঁড়ায় গেছে। এই কথাটা চতুর্দিক দিয়ে ছড়ায় গেছে, রাজার কাছে পর্যন্ত ছড়ায় গেছে। রাজা চিঠি পাঠাইছে, ইমাম বুখারীকে গিয়া বল আমার সন্তানকে যেন রাজপ্রাসাদের মধ্যে আইসা কিছু পড়ায়। ইমাম বুখারী যখন এই চিঠি দেখছে, দেখার পরে ইমাম বুখারী উত্তর করছে, 90,000 ছাত্র মাটির মধ্যে বৈশা রসুল পাকের কলা কলা রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পড়ে, আপনি যত বড় রাজাই হন না কেন আপনার ছেলেকেও এই জায়গার মধ্যে দাঁড় করায় দিতে হবে। যখন এই কথা বলা হয়েছে, রাজার শরীরের মধ্যে একটা রাগ চলে আইছে, আমি রাষ্ট্রের প্রধান, আমার ছেলে ওই জায়গার মধ্যে যাবে, বলছি আমার বাড়িতে আসার জন্য আসে নাই, বলে আজকে থেকে হাদিস পড়ানো আর চলবে না, ডিস্টার্ব করে দেওয়া হবে। বলে ইমাম বুখারী নিজের দেশ ছাড়ছে, ইমাম আহমদ, ইমাম আবু হানিফা, বড় বড় ইমাম যারা ছিল, বলে তারা বাতিলের সামনে মাথা নত করে নাই। বলা হয় ইমাম আহমদকে যখন জেলে বন্দি করা হয়েছে, রাত্রিবেলা ইমাম আহমদকে প্রহার শুরু করা হতো, সকাল পর্যন্ত প্রহার করা হতো। বলে প্রহার করতে করতে পিঠের যে চামড়া আছে, বলে চামড়া বলতে কিচ্ছু নাই। ইমাম আবু হানিফার মা গেছে দেখবার লাইগা, দেখতে গিয়া সেরা যখন চোখের পানি চলে আসছে, আবু হানিফা ভাবছে হয়তোবা আমার মা এই প্রহার দেখা দিলের মধ্যে মায়া লাগছে, এই জন্য কান্দাছে। আম্মা আপনার কি মায়া লাগছে? ইমাম আবু হানিফার মা ডাইকা বলে, না, আমার মায়া লাগে নাই, তোমার জন্য বিন্দু পরিমাণও মায়া লাগে নাই, কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শের উপর অটল থাকার কারণে আজকে তোমার এই দশা হয়েছে। আমি চিন্তা করতেছি না জানি তুমি বাতিলের সাথে আপোষ করো। এই আবু হানিফা, এখান থেকে পরিষ্কার ঘোষণা তোমাকে দিয়া গেলাম, এরা যদি তোমাকে মারতে মারতে বলে তোমাকে যদি মেরেও ফেলে, এদের সাথে তুমি আপোষ করবা না, প্রয়োজন বশত তোমার লাশ আমি গ্রহণ করব। কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আবু হানিফার মা বইলা জান্নাতে যাওয়ার জন্য চেষ্টা করব। করেন সুবহানাল্লাহ। কি বুঝেন আপনি? কি বুঝেন? কালিমাতু হাক্কিন বুদিয়া বিহাল বাতিল, কি বুঝেন? আপনার বিরুদ্ধে যখন আমি না বলবো, আপনি হারাম কাজ করতেছেন, আপনি সমাজের মধ্যে অত্যাচার করতেছেন, আপনি সমাজের মধ্যে সাধারণ মানুষকে নির্যাতন করতেছেন, ভিলেজ পলিটিক্স লাগাই দিছেন, দিয়া এমন মারামারি লাগাই দিছেন, শেষ, এক এলাকার মানুষ সব বাগন্তির। এই জায়গার মধ্যে যখন একটা মানুষ আইসা দাঁড়ায়া প্রতিবাদ করবে, তখন এই মানুষটাই কালারিং হয়ে যাবে। স্পষ্ট ভাষায় বলবো, কোরআন হাদিসের জায়গাটা হলো হিদায়াতের জায়গা, কোরআন হাদিসের মাহফিলগুলো হলো মানুষ গড়ার জায়গা। বলে এই জায়গা থেকে কি পাওয়া যায়? বলে এই জায়গা থেকে জান্নাতের রাস্তা তালাশ করো। বলে এই জায়গা থেকে কি তালাশ করা হয়? বলে কিয়ামতের ময়দানে রসুলুল্লাহর সুপারিশ তালাশ করো। বলে এই জায়গা থেকে কি পাওয়া যায়? বলে এই জায়গা থেকে জান্নাত কিভাবে যাবা ওই জায়গা তুমি তালাশ করো। বলে এই জায়গা থেকে কি পাওয়া যায়? বলে আল্লাহর সাথে কেমনে মুলাকাত লাগাইবা ওই চেষ্টাটাই করো। কিন্তু আমগোর কপাল খুব খারাপ, মাহফিল হয় ঠিকই, দিনের দিন ওয়াজও বাড়তেছে, মাহফিলও বাড়তেছে, কিন্তু দেখা যায় নামাজের সংখ্যা কমতেছে। আল্লাহর হস্তে বলি, আল্লাহর হস্তে বলি, আল্লাহর হস্তে বলি, পিছনের দিকে তাকান, কবরের দিকে তাকান, হাসরের কথা স্মরণ করেন, মিজানের কথা স্মরণ করেন, ফুলসিরাতের কথা স্মরণ করেন। প্রত্যেকটা কথা যদি স্মরণ হয়ে যায় দেখবেন আপনার জীবন পরিশুদ্ধ হয়ে যাবে। এই মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করেন, সকলে পড়েন আমিন, আরো জোরে পড়েন আমিন। আল্লাহ তাআলা এই মাহফিল যারা করতেছে, এই মাহফিল যারা আঞ্জাম দিচ্ছে, এই জায়গার মধ্যে সবচাইতে বড় একটা জিনিস হলো মক্তবের যে ছাত্ররা আছে, ছাত্রীরা আছে, তাদেরকে পুরস্কৃত করা হয়, তাদেরকে পরীক্ষা নেওয়া হয়। আমাদের এলাকাতে মক্তবগুলো বন্ধই হয়ে গেছে, ঠিক নি বলেন? কথা কয় না, ঠিক নি বলেন? মক্তবগুলো বন্ধই হয়ে গেছে। সকালবেলার মক্তব, সকালবেলার মক্তব। আজকে সকালবেলা এমন অবস্থা হয়েছে, ফজরের নামাজ পড়ে বাইরেয়া ভাবছি মানুষ যেভাবে রাস্তার মধ্যে লাইন ধরছে, ভাবছি মনে করছি যে সবাই মসজিদের মধ্যে ঢুকবো। পরে হঠাৎ করে মনে হইলো যে এই লোকগুলোর তো জীবনও দেয়া যায় না। মনে হয়েছে যে তারা তো ওই ফুল লইয়া দৌড়াইতেছে, ফুল লইয়া, ফুল লইয়া। কারার লাগা দৌড়ায়? শহীদরার জন্য ওই জায়গার মধ্যে ফুল দিয়ে আইতাছে। বিকালবেলায় ফুল সব ওই ময়লার গাড়ির মধ্যে ঢুকাইয়া দিয়া নদীর মধ্যে ফালাইয়া দিছে। রাষ্ট্র থেকে যদি ঘোষণা হয়ে যাইতো যে 21শে ফেব্রুয়ারি 12টা বাজার আগে বাংলাদেশের মধ্য থেকে কমপক্ষে 1 লক্ষ কোরআনের খতম শহীদদের জন্য করা হয়, আল্লাহর কসম করে বলছি 2 ঘন্টার মধ্যে 1 লক্ষ হাফেজ 1 লক্ষ কালামে পাকের খতম করার জন্য আছে। করেন আলহামদুলিল্লাহ। ঠিক নি? ঠিক নি? আমরা সকালবেলা শহীদদের জন্য আল্লাহর কাছে দোয়া করছি, যতদিন পর্যন্ত বাঁচব ততদিন জন্য দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের এই দেশকে হেফাজত করুক, সকলে পড়েন আমিন। এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন আমাদের নবীনগর উলামা একরামের আস্থার প্রতীক, নবীনগর SR office কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা মুফতি বেলায়েতুল্লাহ কাসিমি দামাত বারাকাতুহুম।